হাই গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামের সেই জঙ্গল। দেখো এই যে বাঁশ গাছ এগুলোকে। তো যারা আমার এই চ্যানেলটি দেখছো তাদেরকে অশেষ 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরাই এই চ্যানেলের প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শক হবে। তো কারোর সাপোর্ট ছাড়া কোনো চ্যানেলই গ্রো করা সম্ভব নয়। তো আমি আশা রাখবো তোমাদের কাছে যে তোমরা সবসময় আমার পাশে থাকবে, আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সামনে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখো, কারোর সাহায্য ছাড়াই সামনে চলা সম্ভব নয়। আমরা ছোট থেকে বাবা মার সাহায্য নিয়ে এসেছি এবং আমার এই চ্যানেলটি যখন আমি তৈরি করেছি আমি আশা রেখেছি যে তোমরাও আমার পাশে থাকবে, আমাকে সাহায্য করবে। তো দেখো, আমি সে চলে এসেছি গ্রামেরই একটি বাঁশতলা। এই যে বাঁশ গাছ দেখতে পাচ্ছ, দেখো চারিদিকে দেখাচ্ছি জঙ্গল। তো বন্ধুরা, তোমরা দু হাজার চব্বিশ সালে ভালো থেকো। দু হাজার চব্বিশ সাল যাতে তোমাদের ভালো কাটে এবং এই দু হাজার চব্বিশ সালে যাতে তোমাদের সবার মনের আশা পূরণ হয় সেই আশা রাখবো। এবং তোমরাও আমাকে সাহায্য করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কাছে আমি আশা রাখবো।